নমস্কার, আমি ডক্টর সুইটি, স্বাগতম Sweety Homeo Care-এ। আজকে আমরা জানাবো একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ঔষধ চায়না এর বিস্তারিত। কখন ব্যবহার করবেন, কাদের জন্য উপযুক্ত এবং কিভাবে এটি উপকারে আসবে। আপনি যদি স্বাস্থ্য সচেতন হতে চান, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। শিরোনাম ও পরিচিতি: চায়না রক্তশূন্যতা ও দুর্বলতার কার্যকর চিকিৎসা। মূল উৎস সিনকোনা ট্রি এর বাকল, আসলে সিনকোনা গাছ থেকে এটি উৎস। একে বলা হয় অ্যান্টি ডেবিলিটি রেমেডি, দুর্বলতার জন্য শ্রেষ্ঠ ঔষধ। রক্তপাত, ডায়রিয়া বা ঘামজনিত দুর্বলতা দ্রুত কার্যকর। অতিরিক্ত রক্তক্ষয় বা শরীরে তরল পদার্থ কমে গেলে চায়না বেশ উপকারী। এই স্লাইডে আমরা দেখতে পাচ্ছি উপযুক্ত রোগীর লক্ষণ: খুব দুর্বল, দাঁড়ালে মাথা ঘোরে, সামান্য শব্দে বা স্পর্শ বিরক্তি লাগে, ঠান্ডা বাতাসে সংবেদনশীল, রক্তশূন্যতার লক্ষণ, মূল ফ্যাকাশে, চোখ বসে যাওয়া, রাতে ঘাম হওয়া, ঘাম দিয়ে আরো দুর্বলতা। এইসব দুর্বলতায় চায়না খুব ভালো কাজ করে। এই স্লাইডে আমরা দেখতে পাচ্ছি কার জন্য উপযুক্ত। যারা রক্তপাত, প্রস্রাব বা ডায়রিয়ার কারণে দুর্বল হয়ে পড়েছেন, দীর্ঘদিন অসুস্থ থেকে দুর্বল হয়ে পড়া রোগী, গর্ভবতী বা সদ্য মা হওয়া নারীদের শরীর পুনরুদ্ধার, ইনফ্লুয়েঞ্জা, টাইফয়েড বা ডেঙ্গুর পরবর্তী দুর্বলতার রোগী, শিশুরা যারা পাতলা পায়খানা বা পেট খারাপের পর দুর্বল হয়ে যায়। ব্যবহার ও উপকারিতা: শক্তি ও রক্তশূন্যতার পুনরুদ্ধারে অসাধারণ, ফ্লাটুলেন্স, পেট ফাঁপা, ক্ষুধামন্দা কমাতে সাহায্য করে, শ্রবণ সমস্যা বা টিনিটাসে উপকারী, ঘাম দিয়ে শরীর দুর্বল হয়ে চায়না আশ্চর্য রকম ভালো কাজ করে। ব্যবহার বিধি: চায়না 30 অথবা 200 দিনে 1 থেকে 2 বার ডাক্তারের পরামর্শে। সাইড ইফেক্ট, উপসংহার ও সাবধানতা: সাধারণত নিরাপদ, তবে মাত্রাতিরিক্ত ব্যবহার করলে মাথা ঘোরা বা গ্যাস্ট্রিক হতে পারে। অন্যান্য শক্তিশালী ওষুধের মতো চায়নায়ও মিল না খেলে কাজ নাও করতে পারে। সাবধানতা: গর্ভবতী, শিশু ও ক্রনিক রোগীর ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ খাওয়া উচিত। দীর্ঘদিন না খেয়ে খেলে গ্যাসজনিত সমস্যা দেখা দিতে পারে। উপসংহার: চায়না একটি অসাধারণ টনিক মেডিসিন। দুর্বল শরীর ও রক্তশূন্যতার সমস্যায় এটি প্রকৃত সমাধান দিতে পারে। এই ছিল আজকের আলোচনা চায়না এর উপকারিতা ও ব্যবহার। আপনি যদি এমন আরও হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন যাতে নতুন ভিডিও মিস না হয়। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। Sweety Homeo Care সবসময় পাশে থাকবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।